হে প্রভু রহমান, তোমার ওই সেরা দান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কোরআনের মাহফিলে কোরআনের কথা আলোচনা হচ্ছে এবং আপনারা যারা বসে আছেন সহযোগিতা করেছেন, উপকার আপনি পাবেন। আল্লাহ কোরআন পাকের ভিতরে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম। আল্লাহ বলছে, বান্দা তোমরা যেখানে আমি আল্লাহ সেখানে। জোরে বলুন না সুবহানাল্লাহ। যেমন আমার মা বোনেরা দেখেছেন পাগড়ি প্রদান করেছেন, সবাই পাগড়ি নিচ্ছেন, দাস্তারবন্দি হলো আজকে। বিশ্বাস করুন আল্লাহ কিন্তু দেখছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। হে প্রভু রহমান, তোমার ওই সেরা দান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। কোরআন তাই প্রমাণ দেয়, নেই যে তাতে কোনো ভুল, হাকিকাত যার আয়াত সত্য পথ জ্ঞানের মূল। কোরআন তাই প্রমাণ দেয়, নেই যে তাতে কোনো ভুল, হাকিকাত যার আয়াত সত্য পথ জ্ঞানের মূল। যার হরফে আছে মধু শান্তি যে অফুরান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। জোরে বলবেন না সুবহানাল্লাহ? আর জোরে হবে না সুবহানাল্লাহ? কোরআন জ্ঞানের আধার, আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন খানি। কোরআন জ্ঞানের আধার, আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন খানি। পাঠ করিলে মধুর বাণী, পবিত্র হবে প্রাণ, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে 10টি নেকি আমল নামায় জমা হয়। সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে 10টি নেকি আমল নামায় জমা হয়। কোরআন হলো ওই শিবানী, কোরআন হলো ওই শিবানী, মানব জীবন বিধান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। হে প্রভু রহমান, তোমার ওই সেরা দান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। আল্লাহ
আমাদের সে অতীত হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে। ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আল্লাহুম্মা সাল্লি আলা তুমি কি শোনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা? যুগে যুগে তারা ছিল উম্মার ত্রাতা, তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা? তুমি কি শোনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা? যুগে যুগে তারা ছিল উম্মার ত্রাতা, তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা? সিরিয়া কাশ্মীরে আরাকান ওই ঘুরে ডাকছে তোমারি ভাই, মিটাবে জুলুম চিরতরে, তাকে কোথা খুঁজি বলো পায়। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে। ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আল্লাহুম্মা তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে। যাকে কভু দেখেনি সূর্যালোকে, সে বোন আজ লাঞ্ছিত বারে বারে। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে। যাকে কভু দেখেনি সূর্যালোকে, সে বোন আজ লাঞ্ছিত বারে বারে। ভারত ফিলিস্তিনে ওই ঘোর আরাকানে কাঁদছে তোমার বোন, তাদেরই ডাকে তুমি সাড়া দেবে, বলো কবে নেবে এই পণ? ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয় আসে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আল্লাহুম্মা তাদেরই বেঁধে দিয়া কাটা তার ভুলো, জেনে রেখো মোদের সীমানা নেই কোনো। মুসলিম হলে তাকে ভাই বলে যেন, তার ডাকে সদা তুমি সাড়া দাও যেন। তাদেরই বেঁধে দিয়া কাটা তার ভুলো, জেনে রেখো মোদের সীমানা নেই কোনো। মুসলিম হলে তাকে ভাই বলে যেন, তার ডাকে সদা তুমি সাড়া দাও যেন। আর কতকাল বলো থাকবো এ পদতলে, কাটাবো দুঃখেরই কাল। কবে বলো সব এক হয়ে ধরবে উম্মার হাল। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফিরাবে। ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো।
আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত।
আল্লাহুম্মা।
আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত। এই গজলটা আমি বোম্বাইয়ে বলেছিলাম, গত 19 তারিখে আমি বোম্বাই ছিলাম, আপনারা জানেন। তো বোম্বাইয়ের এই গজলটা খুব ভাইরাল হয়ে গেছে, হ্যাঁ, প্রত্যেকের পকেটে পকেটে পৌঁছে গেছে। আলহামদুলিল্লাহ কম বেশি এবারে প্রায় আমি 10টা রাজ্য ঘুরলাম আপনাদের দোয়ায়। 10টা রাজ্য কম বেশি আমার ঘোরা হয়ে গেল আপনাদের দোয়ায়। বোম্বাই, ত্রিপুরা, আপনার হায়দ্রাবাদ, আহমেদাবাদ, সেকেন্দ্রাবাদ, রাজস্থান, এইভাবে কম বেশি প্রায় 10টা আমার রাজ্য ঘোরা হয়ে গেল কম বেশি। এখনো কতগুলো প্রোগ্রাম ফের বাকি আছে আলহামদুলিল্লাহ। কদিন পরই ফের এলাহাবাদ। আপনারা দোয়া রাখবেন, বিভিন্ন রাজ্যে আল্লাহ নিয়ে যান। ভালোবাসার মানুষরা ডাকেন, যেতে হয়। আর বাইরে প্রোগ্রামগুলো করলে যখন যাই আমরা, তারা একেবারে যেন কি বলবো, মানে সেই বাংলার জমিন থেকে পীরের আওলাদ পাচ্ছি, সেই যেন সেই বলকে লুপে নেওয়ার মতো অবস্থা। কথা বলছি, বল যেমন উড়ে এসে পড়ে না, ক্যাচ নেওয়ার জন্য সেই প্লেয়ার রেডি। তো এই হচ্ছে ব্যাপার, মানে এত তারা তাদের ভালোবাসা। আলহামদুলিল্লাহ বাংলার জমিনে আপনারা সবাই ভালোবাসেন, সর্বত্র ভালোবাসার মানুষদের ডাকেতেই আমরা যাই। আপনারা দোয়া রাখবেন, ভালোবাসা আপনারা দেন যথেষ্ট, আমরাও ভালোবাসি আলহামদুলিল্লাহ। আজকে এই গুরুদহ গ্রাম, তাই তো নাকি? গুরুদহ গ্রাম, পশ্চিমপাড়া, পশ্চিমপাড়া আমাদের মোহতারাম হাসান ভাই, আরো সব ভাইরা আছেন, আমি সবার কমিটির নাম জানি না, অত্যন্ত ভালোবাসেন, মহব্বত করেন। আমি প্রতি বছরই থাকি, সেই গত বছরে এসেছিলাম, তখন এই বছরে লিখিয়েছে, আবার বলছে হুজুর ভাইজান 26 সালও লিখে দেন, 26 সালও লেখা আছে খাতায়, আমি দেখছিলাম আজকে 26 সালও লেখা। তার মানে এতটাই ভালোবাসেন আপনারা। তো এই ভালোবাসার টানে আমার বাড়ির ইসালে সব প্রতি বছরই হয়, দাদা জানার ইসালে সব, বাৎসরিক ইসালে সব হয় 10ই ফাল্গুন, ফাল্গুন মাস 10 তারিখ, অর্থাৎ 10ই ফাল্গুন। এই 10ই ফাল্গুনে আমার ভাইরাও সবাই গাড়ি নিয়ে যান, আপনারা সবাই যাবেন, সবাইকে দাওয়াত দিলাম। ফুরফুরা শরীফ দাদা হুজুর কেবলার ইসালে সব ফাল্গুন মাস 21, 22, 23, সকলেই আপনারা যান। এবছরে সম্ভবত রোজা পড়বে, রোজা পড়বে এবছরে ইনশাল্লাহ। রোজার মাস হলেও আলহামদুলিল্লাহ দাদা হুজুরের মহাব্বত তো আমাদের অন্তরে আছে, আছে না নাই? আছে। অবশ্যই আমরা যাব ইনশাল্লাহ, আল্লাহ হায়াতে রাখলে সবাই যাব ইনশাল্লাহ। দাদা হুজুর কেবলার ঐতিহাসিক ইসালে সব, আমার নানা যান ছোট হুজুর কেবলার ইসালে সব, বাংলা মাস আশ্বিন মাস 21 তারিখ, সকলে যাবেন। বসিরহাট হুজুর কেবলার ইসালে সব 13, 14, 15 সবাই যাবেন। আর আমার দাদা জানের ইসালে সব হয় 10ই ফাল্গুন, সবাই যাবেন ইনশাল্লাহ, সবাইকে দাওয়াত। তো যাই হোক, হ্যাঁ যেটুকু বলছিলাম আমি গজলটা, হ্যাঁ
আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত। আমি সদ জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনো দিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত। আল্লাহুম্মা
সাল্লি আলা।
গুনাহ তো করেছি আমি বালুরাশি সমান, অগণিত সীমাহীন, পাপের তওবা কবুল করে নাও রব্বুল আলামিন। হায়াত আমার কমছে শুধু প্রতিদিন, গোনায় আমার বাড়ছে শুধু বাধাহীন। তুমি তো পারো দিতে নাজাত, আমি শুধু জানি নরকের আগুনে সইতে পারবো না কোনোদিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না। আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত, আমি তো জানি না পাবো কি পাবো না। আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত, আমি শুধু জানি নরকের আগুনে সইতে পারবো না কোনোদিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না। আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত, আমি তো জানি না পাবো কি পাবো না। আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত।
मेरा नबी सबसे बड़ा सब नबियों पर, रहमतुल लिल आलमीन भेजा है परवर।
আল্লাহুম্মা
मेरा नबी सबसे बड़ा सब नबियों पर, रहमतुल लिल आलमीन भेजा है परवर। সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না, সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না। ছাড়িনি ছাড়ব না, ছাড়তে পারি না, সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আমাকে ডেকে নাও নবী দো জাহান, আমাকে ডেকে নাও নবী দো জাহান, আমি যে তোমার গো মদিনার গোলাম। জোরে হবে না, জোরে হবে না। আমাকে ডেকে নাও নবী দো জাহান, আমাকে ডেকে নাও নবী দো জাহান, আমি যে তোমার গো মদিনার গোলাম। তোমারই নামটা মনেতে এঁকেছি, তোমারই ফুল দিয়ে মালা গেঁথেছি, তোমারই নামটা মনেতে এঁকেছি, তোমারই ফুল দিয়ে মালা গেঁথেছি, তোমারই ইশকে আমি যে ডুবেছি, তোমারই সাফাত আমি যেতেছি। আমাকে ডেকে নাও নবী দো জাহান, আমি যে তোমার গো মদিনার গোলাম। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। তুমি যে এ ধরাই নিয়ে এলে শান্তি, লাখো কোটি হৃদয়ে পেল যে প্রশান্তি। তুমি যে এ ধরাই নিয়ে এলে শান্তি, লাখো কোটি হৃদয়ে পেল যে প্রশান্তি। তোমারই নামেতে কলম ধরেছি, তোমারই নাত আমি কণ্ঠে গেছি। আমাকে ডেকে নাও নবী দো জাহান, আমি যে তোমার গো মদিনার গোলাম। আল্লাহ।
তাবারুক দাও, তাবারুক দাও, তাবারুক দাও, তাবারুক দাও। एक मैं ही नहीं उन पर कुर्बान जमाना है, एक मैं ही नहीं उन पर कुर्बान जमाना है, कि मैं ही नहीं उन पर कुर्बान जमाना है, जो रब दो आलम का महबूब यगाना है, जो रब दो आलम का महबूब यगाना है। एक मैं नहीं उन पर कुर्बान ज़माना है। कल पुल से जिसने हमें खुद ही पार लगाना है, कल पुल से जिसने हमें खुद ही पार लगाना है, जहरा का वो बाबा है, हसनैन का नाना है, जहरा का वो बाबा है, हसनैन का नाना है। एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है।
আবার এলো রমজান, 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 আবার এলো রমজান।
अल्लाहुम्मा
মুক্তির নিয়ে বারতা, শান্তির নিয়ে বারতা, মুক্তির নিয়ে বারতা, শান্তির নিয়ে বারতা। মুবারক মাস রহমের মাস, মুবারক মাস রহমের মাস, রহমের মাস মহিয়ান। আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো রমজান। জীবনে যত পাপ কালিমা মুছে দিয়ে এনে দিতে লালিমা, জীবনের যত পাপ কালিমা মুছে দিয়ে এনে দিতে লালিমা, সকলেরই তরে সেই সিয়ামের দান, সকলেরই তরে সেই সিয়ামের দান, সিয়ামের দান অফুরান। আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো।
আবার এলো রমজান। মানুষের সীমাহীন বেদনা, অসহ জীবনের যাতনা, মানুষের সীমাহীন বেদনা, অসহ জীবনের যাতনা, বুঝিবার তরে সেই সিয়ামের দান, বুঝিবার তরে সেই সিয়ামের দান, সিয়ামের দান অফুরান। আবার এলো, আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো রমজান। মুক্তির নিয়ে বারতা, শান্তির নিয়ে বারতা, মুক্তির নিয়ে বারতা, শান্তির নিয়ে বার্তা। মুবারক মাস রহমের মাস, মুবারক মাস রহমের মাস, রহমের মাস মহিয়ান। আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো, আবার এলো রমজান, আবার এলো, আবার এলো রমজান, আবার এলো রমজান।
আল্লাহু আল্লাহ। সূরা ইয়াসিন, সূরা রহমান, সূরা রহমান। ও সূরা ইয়াসিন, সূরা রহমান, সূরা রহমান। ও সূরা ইয়াসিন, সূরা রহমান, ও সূরা ইয়াসিন, সূরা রহমান। कुरान के लफ्ज़ों की सदा अल्लाह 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 कहती है फूलों की रिदा अल्लाह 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 कहती है फूलों की रिदा अल्लाह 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 अल्लाह।